loksabha ভোটের আগে নয়া উদ্যোগ cpim. সোনারপুরের প্রতাপনগরে পুরনো কর্মীদের স্মরণ করতে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে ডাকা হয় পুরনো এবং বর্তমান প্রজন্মের সদস্যদের। তাদের হাতে তুলে দেওয়া হয় স্মারক। প্রতাপনগরে এদিন 100টিরও বেশি পরিবারের হাতে স্মারক তুলে দেন বাম নেতৃত্ব। দলের পুরনো কর্মী এবং বর্তমান প্রজন্মকে পাশে পেতেই তাদের এই উদ্যোগ। পুরনো নেতাকর্মীদের পরিবারের সাথে বর্তমান প্রজন্মের অনেকের মজবুত সম্পর্ক নেই। বর্তমান প্রজন্মের অনেকেই হয়তো শাসক দল বা অন্য দলের সাথে যুক্ত। এইসব পুরনো কর্মীর পরিবারের বর্তমান প্রজন্মের সাথে যোগাযোগ নিবিড় করতে উদ্যোগী cpim. এইসব পুরনো কর্মীদের অনেকেই হয় মারা গিয়েছেন অথবা বিরোধী দলের হাতে খুন হয়েছেন। বাম নেতা সুজন চক্রবর্তী উপস্থিত ছিলেন এদিনের সভায়। তিনি বলেন, দলের এই পুরনো কর্মীদের ঐতিহ্য ধরেই লাল ঝান্ডা। এইসব কর্মীদের ঐতিহ্যকে সামনে রেখেই বর্তমান প্রজন্ম এগিয়ে যাচ্ছে বলে জানান তিনি।
প্রসাদপুর, কালিকাপুর, প্রতাপনগর এই অঞ্চল, এখানে আমাদের পার্টি কমরেডরা, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তারা স্থির করেছেন যে আমাদের যারা পুরনো কর্মী ছিলেন, কেউ শহীদ হয়েছেন, কেউ প্রয়াত হয়েছেন, তাদের সবাইকে স্মরণ করবেন শ্রদ্ধায় স্মরণের সমাবেশ। তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করেছেন, বরাবরই যোগাযোগ থাকে, তবু আরেকবার যোগাযোগ করেছেন এবং তাদেরকে পার্টির পক্ষ থেকে একটা সাম্মানিক দেওয়া বলতে যা বোঝায়। এই পুরনো মানুষদের ঐতিহ্য ধরেই লাল ঝান্ডা, এই পুরনো মানুষদের ঐতিহ্য রেখেই আজকের নতুন প্রজন্ম ভবিষ্যতে এগিয়ে যাবার স্বপ্ন দেখছে। ফলে পুরনো মানুষদের স্মরণ করে দেশ রক্ষার লড়াইয়ের শপথ নিতে চায় আমাদের কর্মীরা।
এই সকল পুরনো কর্মীদের স্মরণ করেই দেশ রক্ষার শপথ বর্তমান প্রজন্ম নেবে বলেই আশাবাদী তিনি। গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.